দেন ম্যাডাম, আমরা বড়লোক মানুষ, আমার কোনো সমস্যা নেই, আমরা গরীব।
নিলয়,
আমরা এই ম্যাডাম এই কি করেন এসব কি?
আজকে তুমি আমারে আসো আসো, এখানে আসো। কখন আসছি ভাত খাইতে, পানি টানি কিছুই রেডি করে নাই। এই নিলয়,
জি ম্যাডাম,
এই তুমি জানো না এখন খাবারের টাইম? পানি কই? পানি নিয়ে আসো যাও।
এক গ্লাস হলে সারবো ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে আসো। যত সব এই সমস্ত ছেলেমেয়ে যে কই থেকে নিয়ে আসে আমার হাজবেন্ড, হ্যাঁ? আর কাজের লোক মনে হয় পায় না, অকর্মা ডেকে নিয়ে এসে আমার বাড়িতে। আজকে আন পানি, পানি আমি আজকে আমিও খাবো, ওই পানি আজকে তরেও খাওয়াবো, আর জন্মের শিক্ষা আমি তরে দিব আজকে।
ম্যাডাম কি বলছিলেন?
হ্যাঁ না না না,
আর কিছু লাগবে ম্যাডাম?
হ্যাঁ আচ্ছা এখানে একটু বসো বসো বসো, সমস্যা নেই।
চেয়ারে বসমু?
হ্যাঁ হ্যাঁ আমি বসতে বলছি, না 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 আমি বসতে বলছি, বসো।
আচ্ছা এই নিচে বই, এনে বসমু। যে দেহে যদি আবার স্যার যদি দেহে।
স্যার তো নাই, স্যার তো কিছুদিনের জন্য বাহিরে আছে, সেটা তো জানো তাই না? তো একটা কথা বলি, হ্যাঁ, আর তুমি তো জানো যে আমার একটু খিদে বেশি, তো এই
কি খিদে পেয়েছে, এই যে পানি খাইলেন, ভাত লইয়ে ম্যাডাম।
না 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 বাত না, ওই খিদার কথা বলিনি, মানে আমার কি মনে চায় ওগুলা তো তুমি জানো।
কই ম্যাডাম, আমি তো এসব জানি না। আমরা ফল ফাকটা বেশি খানি, এটা খানি এটা তো জানি। আইনে দেই ফ্রিজ থেকে।
আর আজকে আমি তোমারে খাইবো।
সি ম্যাডাম, এটা কি কথা কইলেন ম্যাডাম? এর মানুষ কি খাওয়ান যায়?
আরে নিলয়
এই
শোনো, তোমার বউ তো দেশে থাকে, তোমার ধরো যে 4-5 মাস পর পর তুমি বাড়িতে যাও, হ্যাঁ যাইতে দিই না কাজের জন্য, তোমারও তো মনে চায় কিছু করি তাই না?
এই ম্যাডাম কি করুন, কেউ দেখলে আপনার মানুষ থাকবো না।
আর কে আসবে, নিচে দারোয়ান আছে না।
দাঁড়া থাকলো ম্যাডাম। দেন ম্যাডাম, আমরা বড়লোক মানুষ, আমার কোনো সমস্যা নেই, আমরা গরীব।
নিলয়
আমরা এই ম্যাডাম এই কি করেন এসব কি?
আজকে তুমি আমারে আসো আসো, এখানে আসো, ওইখানে আসো, ওই যে সোফার ভিতর আসো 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 আসো, কোন আয়
এই ম্যাডাম এটা কি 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 করতেছেন ম্যাডাম?
বস।
এই দেন
আরে
ম্যাডাম,
ভয় পাস কে?
এই
যেখানে তোর ম্যাডাম আছে সেখানে তোর ভয় কিসের?
দেন ম্যাডাম।
ইচ্ছা মতো খেলাবি আজকে।
না আমরা কত ভয় নাই, আমরা গরীব মানুষ, আমার ভয় আছে। কোনো কিছু হলে পুলিশে দিব।
হ্যাঁ কে পুলিশে দিব?
আপনারা একটু দেশে দিলে আমরা বড় লোকটা আঙ্গ জন্ম মাসের কাছে ফাঁসি দেবেন, তো আঙ্গুর পুলিশে দিয়ে দিবেন। আজ মানে পরে জেলখান ফসফু।
কখনোই না।
ম্যাডাম আমরা মাফ করে দেন জায়গা।
শোন, তুই কি কিছুই টের পাস না? তোর সাহেবের থেকে আমি তোরে বেশি ভালোবাসি, তুই কি এটা বুঝোস না? আর কি জন্য তোরে ভালোবাসি?
এই ম্যাডাম ম্যাডাম এই কি করেন?
আস্তে
এই ধর।